অনেকে জানতে চেয়েছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সাইট কোনটি? এর উত্তর হচ্ছে baji। বাজিতে কিভাবে সঠিক নিয়মে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটাই দেখানো হয়েছে। ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন যেখানে প্রোমো কোড ইউজ করার কথা বলা হয়েছে। আপনারা তো জানেন না, প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে ওই অ্যাকাউন্টটি ফিউচারে সাসপেন্ড হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। সুতরাং সবাই চেষ্টা করবেন বাজির official site and affiliate link থেকে অ্যাকাউন্ট খোলার জন্য। আপনাদের সুবিধার্থে সেই কাঙ্ক্ষিত লিঙ্কটি আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনি সরাসরি আমার ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পর ঠিক নিচে একটি লিঙ্ক দেখতে পারবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনার ব্রাউজারের সাথে রিডাইরেক্ট হয়ে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই ফর্মটি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য এবং এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন যেন আইডি পাসওয়ার্ড ভুলে না যান। আপনাদের সুবিধার্থে আমি এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে নিয়েছি এবং এক্সপ্লেন করে দিচ্ছি। প্রথমে আপনি কনফার্ম হয়ে নেবেন আপনি বাজির এফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন কিনা। ব্যবহারকারীর নাম অবশ্যই সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন। একটি ইউনিক নাম খুবই প্রয়োজন। আপনি যে নামটি দিয়েছেন হয়তো এই নামটি আগে কখনো রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে এই নামটি অবশ্যই আপনার জন্য গ্রহণযোগ্য হবে না। আপনি নামটি বসানোর পর চেষ্টা করবেন আপনার নামের পাশে এক থেকে দুইটা ডিজিট ব্যবহার করার জন্য, তাহলে আপনার নামটি ইউনিক হয়ে যাবে। ইউজার নেম খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি প্রথমে হচ্ছে লেটার দিয়ে শুরু করবেন, তারপর স্মল লেটার ছোট হাতের অক্ষর, তারপর হচ্ছে ডিজিট, তারপর আপনি চাইলে আপনার পছন্দ মতো সিম্বল আপনি ইউজ করতে পারবেন। সিমিলার পাসওয়ার্ড আপনি নিচের ঘরে বসিয়ে নেবেন। কারেন্সি বিডিটি লিখবেন, লিখতে হবে না, এখানে ড্রপডাউন করলেই পেয়ে যাবেন। আপনি যদি অন্য কোনো দেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনার দেশের কারেন্সি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। সম্পূর্ণ নাম অবশ্যই নামটি সঠিকভাবে বসিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এনআইডি কার্ডের সাথে যদি মিল না থাকে তাহলে কোনো প্রবলেম নেই, তবে চেষ্টা করবেন এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার নামটি বসানোর জন্য। ফোন নাম্বার, যে ফোন নাম্বারে আগে কখনো অ্যাকাউন্ট খোলা হয়নি ওই ফোন নাম্বারটি এখানে ব্যবহার করবেন এবং এই ফোন নাম্বারে অবশ্যই বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা ওয়ালেট খোলা থাকতে হবে। আর একটা ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে আপনি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলবেন ওই নাম্বার থেকেই একমাত্র এখানে ডিপোজিট অ্যান্ড উইথড্রল করতে পারবেন। সুতরাং বুঝতেই পারছেন আপনার অ্যাকাউন্টে কতটুকু নিরাপদে থাকবে। আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি অন্য কেউ জেনেও যায় তারপর আপনার অ্যাকাউন্ট থেকে কেউ এক টাকাও উঠায় নিতে পারবে না এবং ডিপোজিটও করতে পারবে না।
সুতরাং এই জগতে এসে দালাল ফালালের কোনো ভ্যালু নেই। ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। ইমেল অ্যাড্রেসটি সঠিকভাবে বসিয়ে নেবেন। তারপর হচ্ছে ভেরিফিকেশন কোড, এটা মাঝে মাঝে চেঞ্জ হয়, আপনার বেলা যখন যেটা শো করবে তখন সেটা সঠিকভাবে বসিয়ে নেবেন। আমি সঠিকভাবে বসিয়ে নিয়ে নিশ্চিতকরণ বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ঠিক এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। That means আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে হয়ে গিয়েছে। ক্লিক করার পর আপনি চলে যাবেন মাই অ্যাকাউন্টে, হয়তোবা কিছু পপ আপ আসবে, এগুলো কেটে দেবেন। তারপর ব্যক্তিগত তথ্যে চলে যাবেন। এখান থেকে স্ক্রোল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এখানে আপনার ফোন নাম্বারটি অ্যান্ড ইমেল অ্যাড্রেসটি ভেরিফিকেশন করতে হবে। আমি জাস্ট ফোন নাম্বারের উপর একটা ক্লিক করে দিচ্ছি। I mean যাচাই করা হয়নি, এই বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এখানে ভেরিফাইং হচ্ছে। যদি আপনি দ্রুত সময়ের ভিতরে কোডটি পেতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে ওটিপি চলে আসবে। মাঝে মাঝে সিমের মাধ্যমে ওটিপি আসতে অনেক দেরি হয়ে যায়। আমি জাস্ট যাচাইকরণ বাটনে ক্লিক করে দিয়েছি, আমার হোয়াটসঅ্যাপে একটি কোড চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে একটি কোড চলে আসছে। এই কোডটি আমি কপি করে নিয়ে বসিয়ে দিয়েছি অ্যান্ড সাবমিট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটি verified হয়ে গিয়েছে। এখন আমাকে ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করতে হবে। একই পদ্ধতিতে আমি জাস্ট যাচাইকরণ বাটনে ক্লিক করে দিলাম অ্যান্ড আমি চলে যাচ্ছি আমার ইমেল অ্যাড্রেসে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওটিপি চলে আসছে। এই ওটিপি নিয়ে কপি করে নিলাম, এই ঘরে বসিয়ে সাবমিট করে দিচ্ছি অ্যান্ড ইয়েস, আমার অ্যাকাউন্টটি ইমেল ভেরিফিকেশন হয়ে গিয়েছে। সর্বশেষ আমাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। জন্মদিন সম্পন্ন করা হয়নি, এই বাটন ক্লিক করে দেওয়ার পর আপনাকে ক্যালেন্ডার দেওয়া হবে। ওইখান থেকে আপনার ডেট অফ বার্থ অবশ্যই সিলেক্ট করে নেবেন, যেখানে হচ্ছে আপনার আঠারো বছর উপরে আপনার বয়স থাকতে হবে। এমন একটি জন্মসাল সিলেক্ট করে সংরক্ষণ বাটনে ক্লিক করে দিলেই দেখতে পারবেন আপনার জন্ম তারিখটি সফলভাবে সেট হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে বিভিন্ন গেম এখান থেকে খেলতে পারবেন। আপনি চাইলে আপনার অ্যাপের ভাষা চেঞ্জ করতে পারবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। উপরে মেনু বাটন থেকে ক্লিক করে একদম নিচে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন এখানে বাংলা এবং ইংলিশ লেখা আছে। আপনি চাইলে ইংলিশ করে নিতে পারেন। আমি আমি বাংলায় রেখে দিচ্ছি, আবার ওকে বাংলায় ক্লিক করে দিচ্ছি। ওকে, আপনি চাইলে এইভাবে আপনার অ্যাপের ভাষা চেঞ্জ করতে পারেন। এখন কিভাবে ডিপোজিট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ডিপোজিট অপশনে ক্লিক করে দেবেন, দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। ঠিক এমন একটি ইন্টারফেস আসবে যেখানে আপনি চাইলে অনেকগুলো প্রমোশন ইউজ করতে পারবেন। I mean অনেক ধরনের বোনাস আপনি চাইলে অ্যাকসেপ্ট করতে পারবেন। এখানে অসংখ্য বোনাস দেওয়া আছে। আপনার যেই বোনাসটা খুব পছন্দের ওই বোনাসটা আপনি সিলেক্ট করে নিয়ে ডিপোজিট করতে পারবেন। তো আমি জাস্ট কোনো ধরনের বোনাস সিলেক্ট করিনি, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। এখানে অনেকগুলো ওয়ালেট দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট, তারপর ওকে ওয়ালেট, ট্যাপ, ওপাই, এগুলো। তো আমি নগদ দিয়ে আমার অ্যাকাউন্টে ডিপোজিট করব। আমি জাস্ট নগদ সিলেক্ট করে এক হাজার টাকা এখানে লিখলাম। আপনি চাইলে ম্যানুয়ালি আপনি এখানে লিখে নিতে পারবেন।
তারপর একটু নিচে চলে আসতে হবে। অবশ্যই মনে রাখবেন, আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্টটা খুলেছেন ওই নাম্বার থেকে ক্যাশ আউট করার চেষ্টা করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। এমন একটি ইন্টারফেস আসবে যেখানে তারা একটি নাম্বার দিয়ে দিবে, যে নাম্বারে আপনাকে ক্যাশ আউট করতে হবে। তা আমি নাম্বারটি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি জাস্ট আমার নগদ অ্যাকাউন্ট থেকে, আমি নগদ অ্যাপ থেকে এই নাম্বারে টাকা ক্যাশ আউট করে দিয়েছি। ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশান আইডি এবং স্ক্রিনশট অবশ্যই নিয়ে রাখবেন। আমি ট্রানজ্যাকশান আইডি বসিয়ে স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করে সাবমিট করে দিলেই আপনার অ্যাকাউন্টে টাকাটি যোগ হয়ে যাবে।